ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখনো একদল আদালতের বারান্দায় দৌড়াচ্ছে যে সরকারি চাকরিতে কোটা থাকবে কি থাকবে না তা নিয়ে, আর একদল রাজপথে বৃষ্টি ঝড় মাথায় নিয়ে আন্দোলন করতেছে যে সরকারি চাকরিতে কোটা যাতে পুনর্বহালের যে হাইকোর্টের আদেশ দিয়েছিল সেটা বাতিলের দাবিতে। বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে যে মানে সরকারি চাকরিতে বা সরকারি সকল সুযোগ সুবিধা নাগরিকদের সমান অধিকার থাকবে। এই দাবিটা নিয়ে যারা কোটা সংস্কারের আন্দোলন করছিল তারা এখনো বলতেছে যে আসলে এই যে কোটার পুনর্বহাল অর্থাৎ চাকরিতে, এটা আসলে একটু অমানবিকও। আপনি একটা চাকরিতে 56% না 55%, হ্যাঁ 56% আর কি, তো 56% হবে কোটায় আর মাত্র 44% হবে হলো মেধার ভিত্তিতে। অর্থাৎ মেধার চেয়ে হলো কোটার দাম বেশি, বাঁশের চেয়ে কঞ্চির দাম বেশি, হ্যাঁ বা কঞ্চি বড়, তো মেধার ভিত্তিতে তারা এটা বাতিল চায়। আর এক গ্রুপ বলতেছে যে না, আমার বাপদাদারা হলো এককালে এদের স্বাধীন করছিল, সুতরাং আমাদের কোটা থাকতে হবে। তো কি হলো, এর আগে 2018 সালে বিশাল একটা আন্দোলন হলো, তারা বলল কোটা সংস্কারে যারা আন্দোলন করলো তারা বললো যে কোটা সংস্কার চাই, 56% না হোক, হ্যাঁ এটা কমিয়ে একটা সংস্কার করা হোক। কিন্তু আমাদের মাননীয় কি করলো, প্রথম কতদিন হলো পুলিশ টুলিশ দিয়ে এদেরকে ব্যাপক আকারে কেলানি দিল, মারপিট করার পরে এক পর্যায়ে প্রচুর চাপের মুখে কি করলো, পুরো কোটা ব্যবস্থায় প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি থেকে বাতিল করে দিল। কি এক মহা মুশকিল। স্বাভাবিকভাবেই কোটা সংস্কার আন্দোলন যারা করছে তারা কিন্তু আসলে হলো চায় না যে কোটা পুরোপুরি বাতিল হোক, তারা চাইছে সংস্কার করা। এরপরে স্বাভাবিকভাবেই সংক্ষুব্ধ ব্যক্তিরা আদালতে গেছে, যাওয়ার পরে আবার হলো হাইকোর্ট কি করলো, বললো যে না ওই রায় অবৈধ, ওই যে প্রজ্ঞাপন কোটা বাতিলের যে প্রজ্ঞাপনটা করছিল সেটাই অবৈধ। তো কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত আমার এক ছোট ভাই ওই দিন বলতিছে যে 1971 সালে যদি হাইকোর্টে রিট হইতো বলতো যে দেশের মুক্তিযুদ্ধ অবৈধ। কারণ মানে আদালতের প্রতি সম্মান রেখে বলতেছি, উচ্চ আদালত হলো সংবিধানের ধারক বাহক। এখানে যে কিছু বিচারপতি আছেন তাদের ব্যাপারে আবার অনেকে দেখতেছি হলো প্রশ্ন তুলেন, বিভিন্ন সময় তাদের শপথ হয়েও যান নাই যে তারা রাজনৈতিকভাবে অন্ধ বা এ ধরনের কথাবার্তা বলতেছেন। যাই হোক, ওই আলাপে না যায়, পরে দেখা গেছে আমাকে আবার সুমুটু দিবে আদালত অবমাননার। কিন্তু এবং তারা আবার হলো মজা করে বলতেছে যে 1969 সালে এরা বঙ্গবন্ধুরও জেলে রাখছিল এই উচ্চ আদালত, মানে আদালত আর কি। তো সেই আদালতই কোটার যে হলো কোটা যে সরকার যে কোটা বাতিল করছিল সে আদালতের রায় যে আবার পক্ষে মানে ওটা বাতিল করে রায় দিচ্ছে, তাতে তারা অবাক না। কিন্তু আমার যেটা অবাক লাগে, আপনি ভাবেন, আমি তো এখানে পুরোটা আসলে একটা রাজনীতির পার্ট দেখি।
কারণ তখন মনে হয়েছে এই যে যারা কোটা সংস্কার আন্দোলনটা করছে তাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বা স্বাধীনতা বিরোধী এই ধরনের একটা ট্যাগ তকমা দেওয়ার জন্য কি করলো সরকার, পুরো কোটা প্রথা বাতিল করে দিল। দেখাইলো যে ওদের আন্দোলনের কারণে বাতিল করে দিছি, ভাই তোমার পাশে ছিল। আবার আদালতের মাধ্যমে আইনে এড়ারে ঘাড়ের উপরে বসাই দিল। কিন্তু কি করা উচিত ছিল? মানে এটা কোনো কথা যে 56% চাকরিতে হলো কোটা থাকবে? হ্যাঁ, তবে কোটা অবশ্যই থাকার দরকার আছে। এখনো আবার কোটা সংস্কার আন্দোলন নিয়ে রাজপথ উত্তাল। হ্যাঁ, এর আগের বারের আন্দোলনে হ্যাঁ নুরুল হক নূর, হাসান আল মামুনের মতো কয়েকটা বাটপার ছিল। হ্যাঁ, কিন্তু এবারে যারা আন্দোলন করতেছে যাদেরকে দেখলাম, হ্যাঁ কয়েকদিন ধরে মনে হচ্ছে না এরা অতটা বাটপারও না, তারা ব্যাপক স্মার্টও। তো তারা যেটা বলতেছে যে হ্যাঁ অবশ্যই প্রতিবন্ধী, মানে আমিও যেটা মনে করি কোটা থাকা উচিত। কোথায় থাকা উচিত? এই যে সমাজে কিছু পিছিয়ে পড়া মানুষ আছে, প্রতিবন্ধী, তারপরে হলো তৃতীয় লিঙ্গ, আমরা যাকে হলো হিজড়া বলি, পাহাড়ি বলি, হ্যাঁ এই মানুষগুলো আসলে অনেক কষ্ট করে হলো বড় হতে হয়, তাদের জন্য 5% কোটা থাকতে পারে। কিন্তু তাই বলে সরকারি চাকরিতে এই যে 56% কোটা এবং এর পক্ষে যারা সাফাই গায়, হ্যাঁ যে আসলে আদালতের প্রতি সম্মান রেখে বলছি, রায়টা তো আদালত দেয় না, ব্যক্তি আদালতে একজন বিচারক আছেন, যে বিচারক আসলে এই রায়টা বাতিল করলো, আমি জানি না তাদের মাথায় আসলে কি আছে। এখন দেখা যাক যে হাইকোর্ট আসলে তার অবজারভেশনে কি বলে। হ্যাঁ, উচ্চ আদালতের যে রায়টা হয়েছে তার একটা অবজারভেশন নিশ্চয়ই দিবে, সেখানে হয়তো বিচারপতির একটা অবজারভেশন দিবে যে 5% বা 10% বা 15% একটা কোটার একটা নির্দিষ্টতা করে দিতে পারে। আপিল বিভাগে গতকালকে একটি শুনানি ছিল, সেই শুনানিতেও হলো আপিল বিভাগ বলছে যে আসলে হাইকোর্টের রায় আসুক, রায় আসার পর দেখা যাবে। কিন্তু অবশ্যই এটা একটা যৌক্তিক পর্যায়ে থাকা উচিত, কারণ বাংলাদেশে আসলে মেধাবীরা দেশের বাইরে চলে যাচ্ছে। হ্যাঁ, এদেশে আছে হলো বেনজিররা, হ্যাঁ এদেশে আছে মতিউররা, সেই ছাগল বাবার কাণ্ডের, হ্যাঁ যারা এদেশে হলো লুটপাট করে খাচ্ছে, মেধাবীরা এদেশ থেকে চলে যাচ্ছে। এই মহা উন্নয়ন দেখাচ্ছে, এই করছি সেই করছি, বাংলাদেশের অর্জন কি? এটা তো বাংলাদেশ করে নাই, বিদেশিদের ভাড়া কইরা এনে আপনি করছেন। সো মেধাবীদের রাখতে হলে আসলে তাদেরকে যোগ্য জায়গা দিতে হবে। এখন এই জায়গা থেকে আসলে সব থেকে যেটা বড় দুঃখের বিষয় সেটা হলো যে শিক্ষার্থীদের, সাধারণ ছেলেদের, যাদের হলো সরকারি চাকরি একটা সোনার হরিণ, তাদেরকে পড়ার টেবিল বাদ রেখে আদালত তাদেরকে এখন রাস্তায় নামালো। হ্যাঁ, আমি দেখলাম যে দু একজন বিচারপতি সহ দু একজনের কথাবার্তা বললো যে আদালতের রায় কি রাজপথে হবে নাকি?
অবশ্যই আদালতের রায় এদেশে রাজপথে হয়েছে, ৬৯-এ হয়েছে। ৬৯-এ যখন হলো সেই আগরতলা ষড়যন্ত্র মামলার বিরুদ্ধে জনগণ রাজপথে নেমেছিল, আদালতকে পাল্টে দিয়েছে। তার পরবর্তীতে অসংখ্যবার এদেশে হলো আদালতে যখন হলো আদালতের রায় জনগণ সংক্ষুব্ধ হয়েছে, মাঠে নেমেছে। এই গণজাগরণ মঞ্চ তো উদাহরণ। গণজাগরণ মঞ্চ তো তৈরি হয়েছিল হলো আদালতকে চ্যালেঞ্জ করে। আদালত যেহেতু আদালতের যে বিচারক তিনি একজন ব্যক্তি, ব্যক্তি যখন ভুল ব্যাখ্যা দেন বা ভুল রায় দিতে পারেন, তখন আমি সংক্ষুব্ধ হলে আমি রাজপথে যাবই, তখন রাজপথে সমাধান হবে। তো এই ছাত্রছাত্রী ভাইরা যারা রাজপথে নেমেছে, তাদের যদি কোনো সমস্যা হয়, তাদের যে ক্ষতিগুলো হবে, এর দায় অবশ্যই উচ্চ আদালতের যে বিচারপতিরা রায় দিয়েছেন তাদের। আমি তাদেরকে আহ্বান জানাবো, তোমরা আন্দোলন চালিয়ে যাও, রাজপথেই এর সমাধান হবে, কারো দয়ায় নয়, কারো ভিক্ষায় নয়। তোমাদের দাবি যৌক্তিক, তোমাদের দাবি সাংবিধানিক।